সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি এমন একটি ঔষধি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে গাছটি আপনারা অনেকেই দেখেছেন রাস্তার ধারে, পুকুর পাড়ে, বিভিন্ন পড়ে থাকা ভিটা বাড়িতে। কিন্তু এই গাছটি যে আমাদের উপকারে লাগে আমরা হয়তো অনেকেই জানি না। তো আজ আমরা জানব এই গাছটি থেকে আমরা কি উপকার পেয়ে থাকি এবং কোন নিয়মে আমাদেরকে ব্যবহার করতে হবে। তো আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। আমি সেই ধরনের কিছু জংলার ঔষধি গাছ নিয়ে আপনাদেরকে ভালো একটু পরামর্শ দিয়ে থাকি। তো বন্ধুরা, এই গাছটি আমরা আমাদের গ্রামের ভাষায় আমরা বলে থাকি বনরা গাছ। এটা বনরা বেগুন। দেখুন, এটা বেগুন গাছের মতনই পাতা এবং বেগুন গাছের মতনই এই গাছের সাথে কাঁটা এবং ফলগুলোও প্রায় যেমন আমরা একটাকে বলে থাকি ড্যাব বেগুন, সেই ড্যাব বেগুনের মতন ছোট ছোট ফল হয়। এটা অনেকেই আবার বলতে পারেন যে এটা কি ধোতরা গাছ? না, এটা কিন্তু ধোতরা না। ধোতরা গাছও কিন্তু এইরকমই 2-3 রকমের ধোতরা গাছ রয়েছে। তো এটা বনরা বেগুন। হয়তো আপনার এলাকায় আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন আমি জানি না, আপনার ডিস্ট্রিক্টে এবং আপনার এলাকায় এই গাছটি কী নামে পরিচিত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই গাছটি থেকে আমরা যে সকল উপকার পেয়ে থাকি, যে সকল ভাই ও বোনেরা বলেন যে আমার মাজায় ব্যথা, আমি বসলে মাজা সোজা করে দাঁড়াতে পারি না, উঠতে পারি না। যখন আপনি উঠে দাঁড়াতে চান, দেখা যায় আপনি হুট করে বা ফট করে উঠে সোজা হতে পারছেন না, আস্তে আস্তে আপনাকে সোজা হতে হয়। এরকম সমস্যা কিন্তু অনেকেরই রয়েছে। এবং যাদের গিরায় গিরায় জয়েন্টে পয়েন্টে ব্যথা, আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী। তো বন্ধুরা, বিশেষ করে আপনারা এই গাছের যে ফুল রয়েছে এই ফুলটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই গাছের ফুল এবং এর সাথে আপনি খানিকটা পরিমাণ রসুনের গালা নিয়ে নেবেন, 2 থেকে 3 দানা রসুনের গালা নেবেন এবং আপনি 1 চিমটি পরিমাণ কালো জিরা, এই তিনটাকে মিশিয়ে আপনি যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে এটাকে ভালোভাবে পিষিয়ে ছেঁচে আপনি ভালোভাবে মিক্সড করে আপনার যেখানে ব্যথা করে আপনি ওইখানে খুব সুন্দরভাবে 7টা দিন মালিশ করুন। ইনশাল্লাহ আপনি অনেক উপকার পাবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।